হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to another game play video. তো গাইজ, আজকে আমরা খেলতে হলো super market simulator part 2। আপনাদের মধ্যে হয়তো অনেকের মনে আছে আমরা পার্ট 1 খেলেছিলাম, আজকে পার্ট 2 খেলছি। তো আপনারা ভাবছেন যে আগের সিটি আর এখনকার সিটি অনেক চেঞ্জ কেন? আমরা ওই আগের শহরটা ছেড়ে এখন অন্য একটি শহরে এসে একটি দোকান কিনে আমাদের স্টোরটি খুলেছি। এই দেখুন, এই স্টোরটি দেখা যাচ্ছে। এখানে দুটো র্যাক আছে জিনিসপত্র, একটি ফ্রুট র্যাক আর এইসব হচ্ছে অন্যান্য জিনিসপত্র। কিন্তু আমাদের আগের পিসিটা অনেক বড় ছিল, এই পিসিটা সে তুলনায় অনেক ছোটো। সমস্যা নেই, এই শহরটি অনেক বড় দেখা যাচ্ছে, এটি খুব জমজমাট শহর। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গেম প্লেটি। তো সর্বপ্রথম দোকানটি ওপেন করি, দাঁড়ান একটা জিনিস দেখিয়ে নিই। এখানে আমাদের হচ্ছে গিয়ে ড্রিম কফি 4 টাকা 78 পয়সা। এখানে হলো কাপ নুডলস 5 টাকা 2 পয়সা। এখানে হলো ব্লাসম টি 7 টাকা 34 পয়সা। এখানে ফরচুন রাইস কেক 7 টাকা 79 পয়সা। এখানে আছে মিউ মিউ টি চাইনিজ ফুড, তার দাম 4 টাকা 71 পয়সা। এখানে কিছু ফ্রুট জিনিসপত্র আছে। আর এখানে আছে চাইনিজ মালটা 3 র্যাক 2 টাকা 59 পয়সা। এখানে আছে আপেল 2 টাকা 2 পয়সা। তো চলুন দোকানটি ওপেন করা যাক। দোকানটি ওপেন করেছি, এখন আমরা কাউন্টারে গিয়ে বসি। এই যে এটি হলো আমাদের টিপস বাক্স। এই টিপস বাক্স মানুষ খুশিয়ে দেবে। তো কাস্টমার চলে এসেছে, দেখি কি নেয়। তো কাস্টমার কি কি নিচ্ছে। তো কাস্টমার চলে এসেছে। তো ম্যাডাম নিয়ে এসেছে হচ্ছে একটি দুটো চা, একটি ফ্রেশ ফরচুন রাইস কেক, একটি মিউ মিউ, দুটি ড্রাগন লুডুস। তো ম্যাডামের টোটাল হয়েছে 37 টাকা 58 পয়সা। তো ম্যাডাম খুশি 1 টাকা 88 পয়সা টিপ দিয়েছেন।
তো ম্যাডাম দুটো ড্রিম কফি নিয়েছে, তার হয়েছে 9 টাকা 56 পয়সা এবং তাকে দিতে হবে 10 টাকা 44 পয়সা। তো দেওয়া হয়ে গেল। তো ম্যাডাম নিয়েছে যে একটি চা, দুটো ফরচুন রাইস কেক, দুটো মিউ মিউ এবং দুটো ড্রাগন নুডলস। তার হয়েছে 42 টাকা 74 পয়সা। ম্যাডাম কার্ড দিয়েছেন, তো 42 টাকা 74 পয়সা। ওকে, ম্যাডাম পেমেন্ট হয়ে গেছে। তো আপনাদের বলছি, আমাদের একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, এতে কোনো কষ্ট হয় না। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন, স্যারের বিল হয়েছে 18 টাকা 19 পয়সা এবং তাকে 31 টাকা 81 পয়সা ফেরত দিতে হবে। 30 টাকা 81 পয়সা। ওকে, সরি, 31 টাকা 81 পয়সা। ওকে স্যার, পেমেন্ট হয়ে গেল। ম্যাডাম নিয়েছেন ড্রিম কফি, দুটো চাইনিজ মালটা, 3টে আপেল। ম্যাডামকে 33 টাকা 44 পয়সা ফেরত দিতে হবে। 44 পয়সা। ও একটা ওকে হয়ে গেছে, না না সরি, ওকে এবার হয়েছে। তো আর কিছু জিনিস অর্ডার দেওয়া যাক। তখন আমাদের পিসিতে কি অর্ডার দিই, তো আমরা কি অর্ডার দেবো, জলের বোতল অর্ডার দিই এবং একটি অয়েল অর্ডার দিই। ওকে, তো অর্ডার একটুটা চলে এসেছে, আর একটি আসতে 1 মিনিট টাইম লাগবে, সমস্যা নেই। জলের বোতল সাজিয়ে দিই উপরে। ও সরি, তো ফ্রিজ লাগবে, সমস্যা নেই, এই জিনিসটির উপরে রেখে দিই। তো চলুন আবার শুরু করে দেব। তো ম্যাডাম নিয়েছে একটি ফরচুন রাইস কেক, দুটো ড্রিম কফি, তার হয়েছে 17 টাকা 35 পয়সা টোটাল।
তো ম্যাডাম তিনটি মিউ মিউ, দুটো ফরচুন রাইস কেক, একটি ড্রাগন লুডুস, দুটি চা। ওকে, তার হয়েছে 49 টাকা 59 পয়সা। ওকে, তো পেমেন্টটা নিয়ে নিই। তোমাদের আরেকটি অর্ডার চলে এসে প্রায়, দাঁড়ান দেখছি বাইরে। তার টোটাল হয়েছে 9 টাকা 57 পয়সা, তাকে ফেরত দিতে হবে 43 পয়সা। ওকে, হয়ে গেছে। এবার বাইরে দেখি আমাদের আরেকটি অর্ডারটি নিয়ে আসি। এটি হলো ফ্লাওয়ার অয়েল, তো দামটা রাখা যাক কত, 4 টাকা 82 পয়সা। ওকে, তো উদাহরণ আগেই একে ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। আপনাদের হয়তো মনে আছে এর আগে ওই শহরে একটি ডাস্টবিন ছিল, ঠিক সেম টু সেম ডাস্টবিন এই শহরেও আছে। এখন আমাদের দোকানের নাম বিডি গেমার্স। চলুন আবার শুরু করা যাক। দুটি চাইনিজ মালটা নিয়েছে স্যার, একটি ড্রিম কফি, দুটো চা, একটি আপেল, একটি মিউমু, একটি ফরচুন রাইস কেক। তার পেমেন্ট হচ্ছে 39 টাকা 34 পয়সা। ওকে, নিয়ে এসে দুটি ড্রাগন নুডলস, একটি মিউমু, একটি ফরচুন রাইস। তিনি কার্ড দিয়েছেন, তাকে ফেরত দিতে না, তার টোটাল হয়েছে 22 টাকা 90 পয়সা। ওকে, একটি মিউমিউ নিয়েছেন স্যার, একটি ড্রাগন নুডলস, তো রয়েছে 9 টাকা 91 পয়সা, তিনি 40 টাকা 9 পয়সা ফেরত পাবেন। ওকে, দুটো আপেল, একটি চাইনিজ মালটা, একটি ড্রাগন নুডলস, একটি ফরচুন রাইস কেক, একটি মিউমিউ নিয়েছেন ম্যাডাম, তার হয়েছে 25 টাকা, সরি তাকে চেঞ্জ করতে হবে 25 টাকা 31 পয়সা, তাকে ফেরত দিয়ে দিই তার টাকাটা। ওকে, তো কাজে আজকে আমাদের টার্গেট 500 টাকা। 500 টাকা হওয়ার পর আমরা আজকে খেলা শেষ করব। এখন আমাদের বর্তমান আছে 291 টাকা। ওকে ম্যাডাম 5 টাকা 18 পয়সা ফেরত পাবে, তো ফেরত দিয়ে দিই। হয়ে গেছে। তো ম্যাডাম দুটো ফ্লাওয়ার অয়েল, একটি ড্রাগন লুডুস নিয়েছেন, তার হয়েছে তো 14 টাকা 4 পয়সা, তাকে ফেরত দিতে হবে 5 টাকা 96 পয়সা।
তাকে ফেরত দেওয়া হয়েছে। তো স্যার নিয়েছেন একটি চাইনিজ মালটা, একটি আপেল এবং ড্রাগন লুডুস। তার টোটাল হয়েছে 9 টাকা 99 পয়সা। স্যার একটা আপেল নিয়েছেন, স্যার কার্ড দিচ্ছেন 2 টাকা 20 পয়সা। ওকে, তো গাইজ রাত হয়ে গেছে, বাইরে অন্ধকার, রাত 9টা বাজে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তো কমেন্টে পার্ট 3 লিখে জানাবেন, আমরা পার্ট 3 আনবো। আমরা 500 টাকা করতে পারলাম না, আমাদের 300 টাকা 32 পয়সা হয়েছে। তো আমরা এর নেক্সট পার্টে করবো। তো গাইজ ভালো থাকবেন, ধন্যবাদ।